জান্নাতের ভিতরে আমার আল্লাহ ডাক দেখো, এ দুনিয়ার মানুষ রে, জান্নাত এমন একটা শান্তির জায়গা, দিলে কল্পনা করতে দেরি, ওই জিনিসটা তুমি পাইতে দেরি করবা না। ভাই বন্ধু আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না রে। ও তুই খালি হাতে একা পথে, খালি হাতে একা পথে যাইতে হবে মন বেরি, দেখ না মোর ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, এত সুন্দর জান্নাত আমার আল্লাহ রাইখা দিছে। আমি বললাম, ভাই রে, জান্নাতের মধ্যে এমন একটা জায়গা, বিড়ি খাওয়ার কোনো চিন্তা থাকবে না, বিড়ি খাওয়ার কোনো টেনশন থাকবে না। জান্নাত এমন একটা জায়গা, সুন্দর একটা জায়গা, পবিত্র একটা জায়গা। কিতাবের মধ্যে লেখে, জান্নাতি সমস্ত ব্যক্তিরা যখন জান্নাতে যাবে, সমস্ত জান্নাতি ব্যক্তিরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুন্দর করে করে ঝর্ণার পানি দিয়া গোসলের ব্যবস্থা করে দিবে। এই কুমিল্লার মুসলমান খুব খেয়াল করিয়া শোনে, জান্নাতি ব্যক্তি যখন জান্নাতের মধ্যে যাবে, জান্নাতে যাওয়ার সাথে সাথে জান্নাতের পানি দিয়া গোসল করবে। গোসল করার সাথে সাথে মজার কথা হলো, সমস্ত জান্নাতীরা আর 3 হাত লম্বা থাকবে না, 2 হাত বেটা থাকবে না, 2 হাত খাটো থাকবে না, 4 হাত লম্বা হবে না, 5 ফিট উঁচা হবে না। একদম কিতাবের মধ্যে লেখে আদম পয়গম্বরের মতো 60 ফিট লম্বা হবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, শুধু তাই নয়, জান্নাতের ভিতরে আমার আল্লাহ, দুনিয়ার ভিতরে অনেক মানুষ চেহারা নিয়ে আফসোস করে, আহারে আমার চেহারাটা কালো, আমার চেহারাটা এমন, আমার চেহারাটা তেমন, কেমন দেখা যায়, আমার চেহারা যদি অমুক হইতো তমুক হইতো, আমার চেহারাটা যদি সুন্দর হইতো আরো কত ভালো হইতো, মানুষ আমার পিছনে আরো পাগল হইতো। অনেক আম্মা জানেরাও আফসোস করে, আহারে আমি যদি কালো না হইতাম, আমার চেহারা যদি আরো সুন্দর হইতো, মানুষ আমাকে আরো বেশি লাইক দিত, আরো বেশি আমাকে ভালোবাসতো, আরো বেশি আমাকে সম্মান করতো। শুধু তাই নয়, নানান ধরনের নানান আফসোস করে, ঠিক কিনা কন? অনেক মানুষ বলে আমার চেহারাটা যদি আরো সুন্দর হইতো তাহলে আমি আরো কত সম্মান পাইতাম, আমাকে দেখতে কত স্মার্ট লাগতো। কিন্তু আমার ভাইরে, খুব মজার কথা হলো, আজকে মজার মেসেজ আপনাদেরকে দেব। এর আগে শুনছেন কিনা আমি জানি না, ওলামায়ে কিরাম হয়তো শুনেছেন, এরপরেও আপনাদেরকে বলি, কারণ আমাদের এটা জানা দরকার আছে না নাই?
ভাইরা আমার, বন্ধুগণ আমার, জান্নাতের ভিতরে কেউ বেইটা থাকবে না, খাটো থাকবে না, সবাই লম্বা থাকবে, লম্বা থাকবে। আর সমস্ত মানুষের চেহারাটা হবে ইউসুফ পয়গম্বরের মতো। ইউসুফ পয়গম্বরের মতো প্রত্যেকটা মানুষের চেহারা সুন্দর হবে, সুবহানাল্লাহ। আর একটা মানুষও 80 বছর 40 বছর আর কোনোদিন হবে না। প্রত্যেকটা জান্নাতি যুবক একেবারে টাটকা 33 বছরের যুবক থাকবে, সুবহানাল্লাহ। মজার কথা হলো, দুনিয়াতে আমরা যতই মজা করি না কেন, বয়স কি কারো থাইমে আছে বলে? কথা কয় না, বয়স থেমে আছে? চলতেই থাকে, চলতেই থাকে। আমাদের হায়াতটা কিন্তু বরফের মতো, বরফ বরফ যেমন পানি যেমন গলে যায়, গলতে থাকে কি থাকে না? আপনি যদি বলেন এই বরফ খবরদার আর এক চুলো গলবি না, যদি গলস তোর খবর আছে, ও থামবে? গড়ির কাঁটা কারোর জন্য থেমে আছে? যদি কেউ এই চিন্তা করে না আমার ঘরের ঘড়িটা, আমার বয়স তো পার হয়ে গেল, মানে 60 পার হয়েছে, আমার ঘড়িটা বন্ধ করে দিই যাতে পৃথিবীর আর দিন যেন সামনে না আগায়। এই থামবে কারোর জন্য? ঘড়ির কাঁটা কারোর জন্য থেমে থাকবে না, চলতেই থাকবে, চলতেই থাকবে। দিন যত যাবে আপনার দাড়ি মুসল সব পাকতে থাকবে। কথা বলেন না কেন? আপনার যত দিন যাবে দাঁত পড়বে, আপনার দাঁতের শক্তি কমে যাবে, যৌবন আস্তে আস্তে শেষ হয়ে যাবে, কথা বলার শক্তি আস্তে আস্তে কমে যাবে, বাক শক্তি কমে যাবে, বিভিন্ন কিছু কমে যাবে। আপনার যৌবনের পাওয়ার আর এত থাকবে না। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন কেমন যেন দিন দিন থর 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 করে কাঁপবেন। শুধু তাই নয়, এলাকার মধ্যে আপনার চামড়াগুলা আস্তে আস্তে জড়ো হইতে থাকবে। কথা কন না কেন? আমার আম্মা জান চেহারার সুন্দরী নিয়ে আর কতকাল বড়াই করবা? তোমার মতো কত সুন্দরী নারী আসলো। জুলাইখা কিন্তু মিশরের মধ্যে সবচাইতে সুন্দরী নারী ছিল। কথা বলেন না কেন? সেই জুলাইখা কিন্তু আজকে মাটির সাথে মিশে গেছে। শুধু তাই নয়, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটির সাথে মিশে গেছে, হযরত ফাতেমা, হযরত আয়েশা, আরো কত ধরনের নারী দুনিয়ার মধ্যে আর ছিল। সব নারীরা কিন্তু কত সুন্দরী নারীরা আসলো, সবাই কিন্তু মাটির সাথে মিশে গেছে। একদিন তুমিও কিন্তু মাটির সাথে মিশে যাইবা, চামড়া গুছাইয়া যাবে, দেখতে ভালো লাগবে না। এইরকম দিন আসবে কি আসবে না কন? আমার ভাইরা রে, খুব ভালো করে লক্ষ্য করবেন, দুনিয়ার কেউ কিন্তু চায় না আমি বাঁকা হই, আমার মাজা বাঁকা হয়ে যাক। কেউ কি চায় যে আমি বাঁকা হই? কেউ চায় নাকি? দুনিয়ার মধ্যে যখন বয়স হয় 60 পার হয়, 70 পার হয়, দেখবেন মাজাটা কেমন যেন আস্তে আস্তে বাঁকা হয়। কথা কয় না। শুধু তাই নয়, চুল দাড়ি পাকতে থাকে, চুল দাড়ি মোষ একেবারে পাইকা সাদা হয়ে যায়। যত আপনি কলক লাগান না কেন, যত কিছুই লাগান না কেন, যারা দেখবেন কলক লাগায় 2 দিন পরে দেখবেন আসলটা ঘোড়া দিয়ে বের হয়ে যায়। কথা কন না কেন? আর চিন্তা হাই হাই রে, লাগায় সারতে পারলাম না, আবার সাদা বের হয়ে গেছে। কাজ হবে না। আমার আল্লাহ যার বয়স যেমন দিবে ওই মাপেই হবে, ঠিক কিনা কন? আমার ভাইরা রে, মজার কথা হলো, যদি কষ্ট করে নেক আমল করতে পারেন, যদি আমল করতে পারে, জান্নাতের ভিতরে কেউ কোনোদিন বুড়া হবেন না, বুড়া হবেন না, বৃদ্ধ হবেন না। জান্নাতের মধ্যে 33 বছরের যুবক সারা জীবন থাকবেন। জান্নাতের মধ্যে কোনো মৃত্যু নাই, জান্নাতের মধ্যে মৃত্যু নাই। কারণ কিতাবের মধ্যে আছে, আমার আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাত দিবে, এবার জান্নাতীদেরকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রাইখা মৃত্যু নামক জিনিসটাকে ফেরেশতাদের মাধ্যমে কাপড় দিয়ে পেঁচায় পেঁচায় টাইনা নিয়ে আসবে। আল্লাহ বলবেন, এই ফেরেশতারা, মৃত্যু নামক বস্তুটাকে এইখানে জান্নাতীদের সামনে নিয়ে আসো। নিয়ে আসবেন। এবার জান্নাতীদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, এ জান্নাতীরা, তোমরা কি একে চেনো নাকি? দেখো এই লোকটাকে। জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ অবশ্যই অবশ্যই আমরা চিনি। বলো তাহলে কে চেনো, যেহেতু বলো কে? এবার বলবে এই জিনিসটার নাম হলো মৃত্যু। সুবহানাল্লাহ।